হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা দেখব কিছু প্রশ্ন যেগুলো বিভিন্ন পরীক্ষাতে বারবার আসে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো কিন্তু বিসিএস এ আসছে। তো এখন দেখেন, চলে প্রথম প্রশ্ন বলে, তো প্রশ্ন বলেছে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? 1 থেকে 49 পর্যন্ত বলছে যে ক্রমিক সংখ্যাগুলোর গড় আমাদেরকে বের করতে। তো চলেন আমরা কিভাবে বের করবো এটা? আমরা কি করবো, প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ দিয়ে দিব, ভাগ করবো প্রথম সংখ্যা দিয়ে, ঠিক আছে? প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যাকে যোগ দিয়ে দিছি, আমরা ভাগ করছি প্রথম সংখ্যা দিয়ে। তো দেখেন এখানে হবে 50 যোগ 2 সমান কি হবে 25। তো আপনারা এটা বের করেন। এখানে কি বলা হয়েছে যে 1 থেকে 25 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তো এটা আমরা কিভাবে বের করবেন? তো আপনারা কি করবেন যে প্রথমে প্রথম সংখ্যা এখানে আছে 1 যোগ কি শেষ সংখ্যা 25, আমরা ভাগ করবেন 2 দিয়ে। আপনারা এটা করে কমেন্ট করেন কিভাবে ঝটপট সমাধান করবো। দেখেন এখানে কি বলছে যে কি 209 গুণ করবো আমরা 4 দিয়ে, আমরা ঝটপট সমাধান করবো। তার মানে আমরা প্রথম এটা সাথে এটা গুণ করবো, 4 নং কত 36, ঠিক 4 দুগুণে 8, 8 7 35, 4 5 20। আপনারা ঝটপট এটা করে কমেন্ট করেন। আমরা বীজগণিতিক অঙ্কগুলো দেখবো। তো এমন অঙ্কগুলো দেখবো যেগুলো অঙ্ক খুবই ইজি, বাট পরীক্ষাতে কিন্তু বারবার আসে। হ্যাঁ, তো এখানে বলা হয়েছে যে a minus 1 by a equal to 3 হলে a square plus 1 by a square এর মান কত? এটা আমাদের মান নির্ণয়। ওকে, তো এটা আমরা কিভাবে বের করবো দেখেন, তো আমরা একটা সূত্র জানি, সূত্রটা যে কি, তার আগে দেখি আমরা square plus 1 by a square. Okay, তো এখানে যদি আমরা স্কোয়ারটাকে এভাবে বাইরে নিই, এ স্কোয়ারটাকে আমাদের বাইরে নিই, তো a square plus b square, তো কি হবে a minus b whole square plus 2ab, এটা এটা কাটাকাটি করলাম, তো এটার মান কত 3 স্কোয়ার প্লাস 2 সমান কত হবে 9 প্লাস 2 সমান 11। আমাদের উত্তর হবে 11। তো আপনারা যখন এটা করে কমেন্ট করেন। এখানে বলা হচ্ছে যে x minus 1 by x equal to 4 হলে x square plus 1 by square এর মান কত? এটা আপনারা করেন। যদি বীজগণিতিক অঙ্ক থাকে তাহলে এটা আমরা কিভাবে করবো, কি করবো, যদি এখানে মাইনাস দেওয়া থাকে, ঠিক আছে, তো আমরা যদি এখানে মাইনাস দেওয়া থাকে তাহলে আমাদের কি কি করতে হবে, তবে কি করবে যে আমরা ওই মানের উপরে বর্গ করে তারপর আমাদের যোগ করে দিতে হবে, ঠিক আছে। যদি এখানে মাইনাসের মান দেওয়া থাকে, এখানে দেখেন মাইনাসের মান দেওয়া আছে, ঠিক আছে, তো মাইনাসের মান দেওয়া থাকলে আমি কি বলছি যে ওই সংখ্যার উপর বর্গ করে যোগ করতে হবে 2, কি হবে 8 8 64 যোগ 2 কি হবে 66। ঝটপট সমাধান। আর এটা সূত্রটা কি, m square minus square plus b square সূত্র কি a plus b whole square minus ঝটপট সমাধান। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা দেখবো ঝটপট বর্গমূল নির্ণয়, ঠিক আছে? তো এখানে দেখেন কি বলা আছে, 1, এরপরে কি 1 প্লাস 4, এটা রুট ওভার দেওয়া আছে। তো আমরা কিভাবে করবো দেখেন, তো আমরা রুট ওভার এখানে কি হবে 4 হবে, তো 4 এর বর্গমূল কি হবে 2 হবে। আপনারা ঝটপট এটা করে কমেন্ট।